হতভম্ব হয়ে গেলাম। এতদিন যে কথা মানুষের মুখে মুখে শুনেছি, সেটা আজকে আমরা নিজ চোখে দেখতে পেলাম। গাছের হাড়ির ভিতরে বাদুড় মরে পড়ে আছে। এমত অবস্থায় বাদুড়টিকে ভালো মতো দেখার জন্য হাঁড়ি থেকে উঠালাম। উঠানোর পরে দেখতে পেলাম যে বাদুড়টি অনেকক্ষণ ধরে মরে পড়ে আছে। তো আমাদের যারা আমরা খেজুরের রস অত্যন্ত ভালোবাসি, পছন্দ করি, খাওয়ার জন্যে দূর দূরান্তে ছুটে যাই, তাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে থাকবেন যে নিপা ভাইরাস বাদুড়ের মাধ্যমে ছড়ায়। তো এটা এতটাই মারাত্মক ভাইরাস যে একজন আক্রান্ত ব্যক্তির শরীর থেকে একজন সুস্থ ব্যক্তির শরীরে প্রবেশ করতে পারে। তো সব ধরনের বাদুড়ে নিপা ভাইরাস।